على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يخلقكم في بطون أمهاتكم خلقا من بعد خلق في ظلمات ثلاث। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, তিনি সৃষ্টি করেছেন, ইয়াখলুকু তিনি সৃষ্টি করেছেন, কুম তোমাদেরকে, পৃথিবীর সমস্ত মানুষকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বর্তমান পর্যন্ত যত মানুষ কবরে চলে গেছে তাদেরকে এবং বর্তমানে যত মানুষ আছে এদেরকেও সৃষ্টি করেছেন, এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে তাদেরকেও আল্লাহ তাআলা সৃষ্টি করবেন। এখন প্রশ্ন হলো, আল্লাহ তাআলা ইয়াখলুকু দিলেন, ইয়াখলুকু হলো বর্তমান ভার্ব, প্রেজেন্ট। প্রেজেন্ট কেন ব্যবহার করলেন? কারণ হলো আল্লাহ তাআলা এমন এক সত্তা যার কাছে অতীত কোনো কাল বলে কাল নেই, যার কাছে ভবিষ্যৎ কাল বলে কোনো কাল নেই, যার কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ পুরোটাই এক কাল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াখলুকু আরবিতে শুধুমাত্র প্রেজেন্ট ভার্ব ব্যবহার করেছেন। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় বিষয় হচ্ছে আল্লাহ বললেন ইয়াখলুকু, বর্তমান ভার্ব, বর্তমান ক্রিয়া দিয়ে ব্যবহার করেছেন। কারণ কি? কারণ আপনাকে আমাকে সমগ্র পৃথিবীর মানুষকে কোরআনের এই শব্দ দিয়ে আল্লাহ তাআলা তার ব্রেনের মধ্যে একটা চিত্রাঙ্কন করার কথা আল্লাহ বলছেন যে তুমি একটু অনুভব করো যে তোমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কিভাবে, কোথায়। আল্লাহ বলেন ফি বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পেটের মধ্যে তোমাকে সৃষ্টি করেছেন। এখন আসুন, পৃথিবীর মধ্যে এমন কোনো প্রতিষ্ঠান নেই, কোনো স্কুল কলেজ ভার্সিটি নেই, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি নেই, সংসদ ভবন, গণভবন, বঙ্গভবন, সেক্রেটারিয়েট, কোনো কিছু নেই যেখানে অন্ধকারে কাজ হয়। পৃথিবীর মানুষ অন্ধকারে কোনো ঘরেও কাজ করতে পারে না, বাইরেও কাজ করতে পারে না, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির কোথাও অন্ধকারে কাজ করা হয় না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই সমগ্র পৃথিবীর মানুষকে এমন এক জগতে বানিয়েছেন যেই জগৎটা হলো মায়ের পেট, যেই মায়ের পেটে চতুর্দিক থেকে অন্ধকার, সেখানে আলো প্রবেশ করার কোনো সুযোগ নেই, আলো প্রবেশ করার কোনো পথ নেই, এবং পৃথিবীর কোনো মানুষ সেখানে আলো জ্বালাতেও পারবে না। এজন্য আল্লাহ বলছেন ফি বুতুনি উম্মাহাতিকুম, হে মানুষ তোমাকে তোমার মায়ের পেটের মধ্যে আমি বানিয়েছি। তাহলে দেখো আমি কেমন জানি তোমাকে কত নিখুঁত করে আমি বানিয়েছি, আলোর মধ্যে বানাইনি, বরং অন্ধকারে তোমাকে কত নিখুঁতভাবে সৃষ্টি করেছি। জোরে বলুন আল্লাহু আকবার।
এরপর আল্লাহ বলেন খলকন মিন বাদি খলকিন, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন সৃষ্টির পর এক সৃষ্টির পর এক ধাপের পর আরেক ধাপ, এক ধাপ সৃষ্টির পর আরেক ধাপ, এক ধাপ সৃষ্টির পর আরেক ধাপ। কিভাবে? আল্লাহ তাআলা এই আয়াতের ব্যাখ্যায় বলেন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। হে বান্দা, তোমার বাবার পৃষ্ঠ দেশ থেকে যে পানিটা এসেছে, তোমার মায়ের বক্ষ বিদারণ থেকে, বক্ষ দেশ থেকে যেই পানিটা আমি নির্গত করেছি, সেই পানির মিশ্রণে তোমাকে আমি বানিয়েছি। সেই এক ফোঁটা নাপাক, পচা, দুর্গন্ধ, ঘৃণিত তুচ্ছ পানিটাকে আমি ফি করর, একটা স্থিতিশীল জায়গায় রেখেছি। করর বলা হয় স্থিতিশীল জায়গা। তোমার মায়ের পেটে এমনভাবে রেখেছি যেন তোমার মা দাঁড়ালে তোমার সমস্যা না হয়, রুকু দিলে তোমার সমস্যা না হয়, শুয়ে পড়লে তোমার সমস্যা না হয়, দৌড় দিলে তোমার সমস্যা যেন না হয়, তোমার মা ছটফট করলে তোমার জন্য সমস্যা না হয়। করর এমনভাবে রেখেছি। মাকিন, সুরক্ষিত জায়গা। ফি করারিম মাকিন, মাকিন সুরক্ষিত জায়গা, এমনভাবে সুরক্ষিত করেছি পৃথিবীর কোনো মানুষ তোমাকে বানানোর সময় তোমার ক্ষতি করতে পারে নাই। তোমাকে বানানোর সময় আমি চতুর্দিক থেকে তোমাকে আমি হেফাজত করেছি। তোমার মায়ের পেট সেটা হলো দুর্গন্ধময় জায়গা, প্রস্রাবের জায়গা, মলমূত্রের জায়গা। সেই মলমূত্র থেকে, প্রস্রাব থেকে, নাপাক থেকে, অশ্লীল জিনিস থেকে, খারাপ দুর্গন্ধময় জিনিস থেকে, পচা জিনিস থেকে, পচা খাবার থেকে তোমার দেহটাকে আমি এমনভাবে সংরক্ষণ করেছি, তোমার শরীরের সাথে আমি কোনো পচা।